বাংলাদেশের বাইরে সবচেয়ে বড় বৈশাখী মেলা হতে চলছে লন্ডনে। মেলা মাতাতে বাংলাদেশ থেকে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনকচাঁপা ও ব্যান্ড দল শূন্য। iOntv আয়োজিত এই মেলা আগামী 22শে জুন রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে হবে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
বাংলাদেশের বাইরে সবচেয়ে বড় বৈশাখী মেলা হতে চলেছে লন্ডনে। গাইবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী কনকচাঁপা ও ব্যান্ড দল শূন্য। মেলার আয়োজন করছে যুক্তরাজ্য ও ইউরোপের জনপ্রিয় satellite television channel iON TV. আগামী 22 জুন রবিবার লন্ডনের মাইল্যান্ড স্টেডিয়ামে হতে চলা মেলায় সহযোগিতায় রয়েছে Bangladesh high commission London. Soft drinks partner AK Cola.
বৈশাখী মেলাত আমরা একটা ফ্রুট কর্নার থাকবে, এক এক কোলার একটা স্ট্যান্ড থাকবে, সেখানে সারা দিন ফ্রি কোলা খাওয়ানি হবে। আপনারা যারা যারা আসেন ফ্রি কোলা অল ডে খাইতে পারবা। অ্যান্ড আমিও থাকবো সারাদিন আপনাদের এন্টারটেইনের লাগি। আর ডাব তো আর আছেও, ডাব ছাড়া কি মেলা হয়, ডাব অলওয়েজ থাকবে। ডাব ছাড়া তো I don't think মেলা সুন্দর লাগবো। I hope আপনারা সবাই কাম এন্ড এনজয় বৈশাখী মেলা।
বৈশাখী মেলার টাইটেল স্পন্সর টিএনটি কনসালটেন্সি। প্রবাসের বুকে বৈশাখী মেলার বিশাল আয়োজনে যোগ দিতে মুখিয়ে আছেন প্রবাসী বাঙালিরা।
আসছে 22শে জুন বাঙালিদের একটা মিলন মেলা iOntv করতে যাচ্ছে, বৈশাখীর আয়োজন। আপনারা সবাই আমন্ত্রিত, আমরাও যাচ্ছি, আপনারাও আসবেন।
চলে এসেছে বাঙালির প্রাণের উৎসব বৈশাখী মেলা। আমি জানি যে আপনারা সবাই এই দিনটির জন্য অপেক্ষা করেন কবে আসবে iON TV বৈশাখী মেলা, যেটি ইউকে এবং ইউরোপের সবচেয়ে বড় আউটডোর ইভেন্ট। আগামী 22শে জুন মাইল্যান্ড স্টেডিয়ামে দেখা হবে আপনাদের সবার সাথে।
সবার জন্য উন্মুক্ত মেলার স্টল বুকিং চলছে। আগ্রহীদের আয়োজকদের সাথে যোগাযোগ করার আহ্বান জানানো হয়েছে। Lipton Kumar, iON News, London.